বলো নাম বলো।
নাম বলো।
সাগ্নিক সাহা আলিমান গোত্র।
চাটনি
সাগ্নিক সাহা আলিমান গোত্র।
চাটনি মা
শ্যাম সরকার।
হ্যাঁ, সেন সরকার কাশ্যপের গোত্র, জয় মা সেন সরকার, জয়।
শ্যাম সরকার কাশ্যপ গোত্র। অমর অমর সরকার
অমর সরকার কাশ্যপের গোত্র, মা অমর
কাশ্যপ গোত্র। সুদীপ মণ্ডল মজলসী গোত্র।
সুদীপ মণ্ডল
মণ্ডল মজলসী।
আর
রামকুমার সামন্ত শাণ্ডিল্য গোত্র।
রামকুমার সামন্ত
সামন্ত মালা দিয়েছে, শাড়ি দিয়েছে মায়ের কাছে, দুধ কলা মিষ্টি
মাকে কাপড় দিয়েছে, মালা দিয়েছে, দুধ কেনা দিয়েছে।
কাপড় দিয়েছে।
নাম বলো।
নন রামকুমার সামন্ত
রামকুমার সামন্ত, জয় মা, মা আশীর্বাদ করো মা,
শাণ্ডিল্য গোত্র। ওর আশা পূর্ণ করো মা।
মা ওর আশা পূর্ণ করো মা। আর
নন্দন দাস শাণ্ডিল দাস শাণ্ডিল্য গোত্র।
নন্দন দাস পূর্ণ করো মা, হে মা।
সুমেধা ভট্টাচার্য।
কি সুমেধা হ্যাঁ ভট্টাচার্য
সুমেধা ভট্টাচার্য শাণ্ডিল্য শাণ্ডিল্য গোত্র। পরীক্ষা আছে, ল এক্সাম,
পরীক্ষা আছে, হে মা পাস করিও মা, ভালো যেন কি কি আছে ও?
ল পরীক্ষা আছে, ফাইনাল ইয়ার।
আচ্ছা মা, তুমি ওর মাথায় দেখিও মা, পাস করিও মা পরীক্ষা। নাম বলো আবার।
সুমেধা ভট্টাচার্য।
সুমেধা ভট্টাচার্য, জয় মা। আর।
হয়ে গেছে।